চতুরঙ্গের সাথে রাজস্বীর প্রেম ছিল, বাট তাদের ব্রেকআপ হয়ে যায়। গোরা এই রাজস্বীর সাথে যোগাযোগ করে, প্রেম করে এবং তারা পালিয়ে বিয়ে করতে যায়, নৌকা ডুবে যায় এবং দুজন মারা যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত এবং অপ্রকাশিত যে উপন্যাসগুলো রয়েছে এগুলো মনে রাখতে আপনার কষ্ট হচ্ছে? আজ আর কোনো কষ্ট হবে না। একটা গল্পের মাধ্যমে আজকের এই ক্লাসে আমরা উপন্যাসগুলো খুব সহজে মনে রাখতে পারবো। গল্পটা হচ্ছে এমন, দুই বোন ছিল, দুই বোন একে অপরের চোখের বালি। একজন থাকতো হচ্ছে ঘরে, আরেকজন থাকতো বাহিরে। একজনের নাম হচ্ছে গোরা, আরেকজনের নাম চতুরঙ্গ। এখন এই চতুরঙ্গের সাথে একজন রাজার ছেলে আছে রাজস্বী, ওর সাথে ছিল প্রেম। রাজস্বীর সাথে চতুরঙ্গের প্রেম। এরপর এদের মধ্যে কোনো একটা ঝামেলা হয়ে যায় এবং ব্রেকআপ হয়ে যায়। এরপর গোরা প্রথম বোন রাজস্বীর সঙ্গে যোগাযোগ করে এবং তারা ঠিক করে যে তারা বিয়ে করবে। এখন বিয়ে করার জন্য দুজন পালায় নৌকা পথে। পালানোর পরে, পালানোর সময় নৌকা দিয়ে যাওয়ার সময় নৌকা ডুবে যায় এবং দুইজন মারা যায়। এখন তাদের বিয়ে করার কথা ছিল হচ্ছে বউ ঠাকুরানীর হাটে। কোথায়? বউ ঠাকুরানীর হাটে তাদের বিয়ে করার কথা ছিল, কিন্তু নৌকা ডুবিতে তারা মারা যায়। এই ঘটনা চতুরঙ্গ শুনে। চতুরঙ্গ শোনার পর 4 অধ্যায়ের একটি শেষের কবিতা নামে উপন্যাস রচনা করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জাস্ট এই গল্পটা মনে রাখবেন, দুই বোন ছিল, একে অপরের চোখের বালি, একজন থাকতো ঘরে, একজন থাকতো বাহিরে, একজনের নাম গোরা, আরেকজন চতুরঙ্গ। এই চতুরঙ্গের সাথে রাজস্বীর প্রেম ছিল, বাট তাদের ব্রেকআপ হয়ে যায়। হওয়ার পরে গোরা এই রাজস্বীর সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পর তারা প্রেম করে এবং তারা পালিয়ে বিয়ে করতে যায়। এখন তারা নৌকা পথে বিয়ে করতে যায় বউ ঠাকুরানীর হাটে। তো বিয়ে করতে যাওয়ার সময় নৌকা ডুবে যায় এবং দুজন মারা যায়। এটা শুনে চতুরঙ্গ কি করে, 4 অধ্যায়ের একটা শেষের কবিতা নামে একটা উপন্যাস রচনা করে ফেলে। আশা করি বুঝতে পেরেছেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিন।